আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল। চলুন আমরা রেসিপিটি কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি বন্ধুরা আমার পাশেই থাকবেন। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে নিব। আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরা, গোটা গরম মশলা। তেলের মধ্যে 5 মিনিটের মতন ভেজে নিব ফ্লেভারটা বের হওয়ার জন্য। আমি গরম মশলা ভেজে নিয়েছি বন্ধুরা, এখন পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে ভেজে নিব, যেমন কাঁচা গন্ধটা না আসে। পেঁয়াজ বাটাটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিলে দেখবেন কাঁচা গন্ধ থাকে না, কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি পরিমাণ মতন আদা রসুন বাটাও দিয়ে দিব। আদা রসুনটাও আমরা তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আছে আজকে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতন দিয়ে দেবো। এখন আমরা 2 মিনিটের মধ্যে তেলের মধ্যে কষিয়ে নেব। তেলের মধ্যে কষিয়ে নিলে কালারটা ভালো আসে। সামান্য একটু টেস্টের জন্য চিনি দিব। এটা অপশনাল বন্ধুরা, এটা আপনারা না চাইলে না দিতে পারেন, স্কিপ করতে পারেন। মশলাটা ভালো করে কষিয়ে নিব 2 মিনিটের মতো। দেখুন মশলার থেকে তেল উঠে গেছে। এখন আমি মশলা কষানোর জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিব। এ পর্যায়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, যেমন কাঁচা গন্ধটা না থাকে। মশলাটাই মেন বন্ধুরা, যে কোনো রান্নার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হয়, বিশেষ করে মাংস রান্নার মশলাটা। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, তেল উঠে গিয়েছে একদম মশলার থেকে। এ পর্যায়ে আমি ধুয়ে ধুয়ে রাখা মুরগির মাংস আলু একসাথে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি দেশি মুরগি নিয়েছি বন্ধুরা। এ পর্যায়ে এখন আমি ভালো করে মাংসটা মশলার সাথে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। একদম ভালো করে লাড়াচাড়া দিতে হবে বন্ধুরা, মশলার সাথে যেমন সম্পূর্ণ মাংস আলু মিশে যায়।
একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে, নিচে যেমন মশলাটা লেগে না যায় বন্ধুরা। দেখুন চিকেনের থেকে কত পানি উঠেছে, এই পানি দিয়েই আমরা ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি ঢেকে দিব। ফিরে আসলাম বন্ধুরা আমরা আবার। দেখুন তেল উঠে গেছে একদম মাংস থেকে, ভালো করে কষিয়ে নিয়েছি। আজকের মুরগির মাংসটা আমি বেশিরভাগ কষিয়ে কষিয়ে রান্না করব। আপনারা মাংস যত কষাবেন খেতে তত ভালো হবে বন্ধুরা। কষানোর উপরে রান্না 50% হয়ে যায়। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লো হেঁটে রাখবেন। বেশি বাড়িয়ে দিলে বন্ধুরা মশলাটা নিচে থেকে লেগে যাবে। আর মুরগির মাংসের মশলা নিচে লেগে গেলে ওই মাংসটা খেতে ভালো লাগে না, গন্ধ হয়ে লাগে। চেষ্টা করবেন নিচে যেমন জালটা তরকারিটা লেগে না যায়। আমি আজকে মাংসটা বেশি করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা, যেহেতু দেশি মুরগি তো এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মনে হচ্ছে মাংস হয়ে গেছে বন্ধুরা, এত ভালো করে আজকে মাংসটা আমি কষিয়ে নিয়েছি। চিকেন ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, একদম তেল উঠে গেছে দেখুন মাংসর থেকে একদম। এই পর্যায়ে আমি পরিমাণ মতন ঝোলের পানিটা দিয়ে দেব। আজকে আমরা একটু ঝোলটা বেশি রাখবো, যেহেতু রুটি দিয়ে খাবো এর জন্য। যেহেতু আলু আছে, দেশি মুরগির ঝোলও ভালো লাগে বন্ধুরা রুটি দিয়ে খেতে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এই পর্যায়ে আমরা টালার জিরার গুঁড়া দিয়ে দিব বন্ধুরা। যে কোনো ঝোল তরকারিতে টালা জিরার গুঁড়া দিলে খেতে ভালো লাগে। চেষ্টা করবেন টালা জিরার গুঁড়া দেওয়ার জন্য।
এরপর যে জালটা আমি একটু মিডিয়াম করে দিব বন্ধুরা। আজকের মতন আমাদের রান্নাটা এখানেই শেষ বন্ধুরা। আমি চুলার জালটা এই পর্যায়ে অফ করে দিব। দেখুন কি সুন্দর কালার হয়েছে বন্ধুরা, একদম ন্যাচারাল কালার। আমি রান্নায় কোনো রং কালার ব্যবহার করি না বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আগেই বলেছি বন্ধুরা, আজকে তরকারিতে আমরা একটু ঝোল বেশি রাখবো। আজকে পরিবেশনা করব চালের রুটি দিয়ে বন্ধুরা। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন। Thank you for watching.